তোমাদের বাংলা ভাষা ও সংস্কৃতি বইয়ের ধ্বনিতত্ত্ব চ্যাপ্টার থেকে 30টা MCQ থাকছে আজকের ভিডিওতে। ভিডিও শুরুতেই একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা এই চ্যাপ্টারটা ভালো করে পড়েছো তারা অবশ্যই এমসিকিউগুলো সলভ করার সময় আমি প্রথমে অপশানগুলো বলবো, উত্তরগুলো বলার আগে তোমরা নিজেরা নিজেরা চেষ্টা করো উত্তর দেওয়ার। দেখো কতগুলো ঠিক হয়, কতগুলো ঠিক হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। আর যারা ধ্বনিতত্ত্ব চ্যাপ্টারটা এখনও ভালো করে পড়োনি তাদের বলছি, তোমরা আমার চ্যানেলে ধ্বনিতত্ত্ব চ্যাপ্টারের 4টে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। যদি দেখার পরেও তোমাদের কোথাও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। কোনো কনসেপ্ট বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব আমার সময় মতো সেই উত্তরগুলো দেওয়ার। তো আর কথা না বাড়িয়ে আমরা উত্তরগুলো সলভ করার চেষ্টা করব। হ্যাঁ, তোমাদেরকে আবার বলছি যে তোমরা কে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, আচ্ছা, প্রথম প্রশ্ন, চারটে মন্তব্য দেওয়া আছে, এই মন্তব্যগুলির মধ্যে থেকে শুদ্ধ অশুদ্ধটি নির্বাচন করতে হবে। তোমাদের পরীক্ষায় সত্য মিথ্যা এরকমও থাকতে পারে, যাই হোক মোটামুটি শুদ্ধ কোনটা কোনটা অশুদ্ধ তোমাদেরকে বিচার করে দেখতে হবে। প্রথম অপশন কি আছে যে ধ্বনিতত্ত্বের সব ধরনের ধ্বনি নিয়ে আলোচনা করা হয়। সেকেন্ড অপশন, ধ্বনিতত্ত্বে শুধুমাত্র মানুষের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি আলোচ্য। গ, সমস্ত প্রাণীদেরই বাকযন্ত্র আছে। ঘ, ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় ধ্বনি বা সাউন্ড নয় বরং বাগধেয়। তাহলে আমাদের চারটে অপশন রয়েছে, আমরা দেখি কোনটা কোনটা ঠিক কোনটা কোনটা ভুল। প্রথম অপশন, ধ্বনিতত্ত্বে সব ধরনের ধ্বনি নিয়ে আলোচনা করা হয়, এটা অবশ্যই ঠিক নয়। ধ্বনিতত্ত্বে সব ধরনের ধ্বনি নিয়ে আলোচনা করা হয় না। নেক্সট অপশন, ধ্বনিতত্ত্বে শুধুমাত্র মানুষের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি আলোচ্য, এটা একদম ঠিক। 3 নম্বর, সমস্ত প্রাণীদেরই বাকযন্ত্র আছে, এটা তো একদমই ভুল, বাকযন্ত্র শুধুমাত্র মানুষেরই আছে। আচ্ছা, ঘ নম্বরে আছে কি, ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় ধ্বনি বা সাউন্ড নয় বরং বাগধেয়। হ্যাঁ, এটাও ঠিক আছে। তাহলে দেখো তোমরা জানো যে সাউন্ড যেটাকে বলি আমরা সেটা হচ্ছে ধ্বনি। তবে আমরা মানুষেরা বাকযন্ত্রের সাহায্যে যা উচ্চারণ করি সেটাকে কিন্তু আমরা ধ্বনি বলবো না, বরং সেটাকে বলবো বাগধ্বনি বা PHONE phone. তাহলে কোন অপশনটা ঠিক হচ্ছে? দেখো অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ। তাহলে সঠিক উত্তরটা কি হচ্ছে? তিনেরটা। আচ্ছা, 2 নম্বরটা ক্রমানুযায়ী সাজাতে হবে, যে পরপর সাজাতে হবে তোমাকে, কোনটা আগে কোনটা পরে হয় তোমাকে বুঝতে হবে। তাহলে দেখো প্রথমে তোমরা জানো, প্রথমে দেখো 4-5টা অপশন রয়েছে, কি কি? রূপস্তর, বাক্যস্তর, পদ, ধ্বনিস্তর, শব্দার্থ স্তর। তাহলে দেখো এটা আমি পড়ানোর সময় বলেছিলাম, যারা ক্লাস করেছে তারা নিশ্চয়ই উত্তরটা করতে পারবে আমি আশা রাখছি। তাহলে দেখো ধ্বনি স্তর এটা হচ্ছে 1 নম্বরে হয়। ধ্বনির পরে কি হয়? রূপ হয়। রূপের পরে কি হয়? রূপের পরে হয় পদ, পদের পরে কি হয়? বাক্য, বাক্যের পরে কি হয়? শব্দার্থ, শব্দার্থ হবে শেষে। তাহলে সঠিক উত্তর কি হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে আমাদের 4 নম্বরেরটা। আচ্ছা, তাহলে পরের প্রশ্ন আমরা দেখি। পরের প্রশ্ন আছে, ভাষার অর্থহীন ও ক্ষুদ্রতম একক হলো ড্যাশ। তাহলে ভাষার অর্থহীন আর ক্ষুদ্রতম একক, দেখো অপশন আছে চারটে, বাগধ্বনি, অবিভাজ্য ধ্বনি, বিভাজ্য ধ্বনি, ধ্বনি। ধ্বনি তো হবে না, কারণ ধ্বনি তো আমরা মানুষেরা বাগযন্ত্রের সাহায্যে যা উচ্চারণ করি সেটা তো আমরা বাগধ্বনি বলবো। তাহলে এর সঠিক উত্তরটা হবে কি? ক, বাগধ্বনি। এরই অন্তর্ভুক্ত হচ্ছে বিভাজ্য ধ্বনি, অবিভাজ্য ধ্বনি। আচ্ছা, বাগযন্ত্রের অন্তর্গত নয় কোনটি? নাক, ফুসফুস, দাঁত, কান। তো আমরা জানি ফুসফুস অবশ্যই বাগযন্ত্রের অন্তর্গত, সুতরাং এটা হবে। কোনটা নয় সেটা আমাদেরকে বলতে হবে। নাক, দাঁত সবগুলোই হবে বাগযন্ত্রের অন্তর্গত, কারণ আমাদের নাসিক্য ব্যঞ্জন রয়েছে, দন্তবর্ণ রয়েছে। তাহলে এর সঠিক উত্তর হবে কান। এটা কান বাগযন্ত্রের অন্তর্গত নয়। আচ্ছা, তারপরের প্রশ্ন, ভাষাবিজ্ঞানের কতগুলি শাখায় বাগধ্বনি নিয়ে আলোচনা করা হয়? অপশন চারটে রয়েছে, 2, 3, 4, 1। এর সঠিক উত্তর কি হবে? এর সঠিক উত্তরটি হবে দুটি শাখা। কি কি? ধ্বনিবিজ্ঞান এবং ধ্বনিতত্ত্ব। তোমাদের বই কিন্তু এটা ভালো করে দেওয়া রয়েছে। পরের প্রশ্ন, কোনটি অবিভাজ্য ধ্বনি নয়? তো অবিভাজ্য ধ্বনি নয় কোনটা? দেখো অপশন কি কি দিয়েছে, দেখো শ্বাসাঘাত, জ্যোতি, ব্যঞ্জন ধ্বনি, সুরতরঙ্গ। তো অবিভাজ্য ধ্বনি নয় যেটি, সেটি সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ব্যঞ্জন ধ্বনি। তোমরা জানো যে শ্বাসাঘাত, জ্যোতি, সুরতরঙ্গ এগুলি অবিভাজ্য ধ্বনি। তাহলে কোনটি অবিভাজ্য ধ্বনি নয়? অবশ্যই ব্যঞ্জন ধ্বনি। ব্যঞ্জন ধ্বনি, স্বরধ্বনি এগুলি তো বিভাজ্য ধ্বনির মধ্যে হবে, তাই না? আচ্ছা, নেক্সট প্রশ্ন। নেক্সট কি আছে? মান্য বাংলায় স্বরধ্বনির সংখ্যা কত? তাহলে স্বরবর্ণ বলেনি কিন্তু, স্বরধ্বনি। তোমাদের বইতে দেওয়া আছে মান্য বাংলায় স্বরধ্বনির সংখ্যা কটি হবে? সঠিক উত্তর হচ্ছে ক, 7টি। পরের প্রশ্ন, মৌলিক স্বরধ্বনিকে স্কেলস অফ কার্ডিনাল ভাওয়েলস বলেছেন কে? অপশন রয়েছে জোন্স, অ্যাবারক্রম্বে, চমস্কি, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সঠিক উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হবে ক, জোন্স। আচ্ছা, 9 নম্বর প্রশ্ন দেখব আমরা। এখানেও কিছু মন্তব্য দেওয়া আছে যেগুলির মধ্যে থেকে তোমাকে বিচার করতে হবে যে কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ। আচ্ছা, চারটে অপশন রয়েছে, আমি আর অপশনগুলো ধরে ধরে পড়ছি না, আমি একবারে এটা দেখব যে কোনটা ঠিক হচ্ছে কোনটা ভুল। তো প্রথম অপশনটা কি রয়েছে দেখো, প্রথম রয়েছে ধ্বনি খণ্ডের চেয়ে ধ্বনি প্রবাহের, এখানে র হবে, ধ্বনি প্রবাহের বাস্তবতা বেশি।
কি বলা হচ্ছে? ধ্বনি খণ্ডের চেয়ে ধ্বনি প্রবাহের বাস্তবতা বেশি। তো এটা তো অবশ্যই ঠিক, তার মানে এটা শুদ্ধ হবে। ধ্বনিখণ্ড মানে কি? যেটাকে আমরা বাগধ্বনি বা ধ্বনি বলছি, মানে বাগধ্বনি, যেমন অ, আ, ক, খ। তাহলে এগুলির চেয়ে ধ্বনি প্রবাহের বাস্তবতা বেশি। অর্থাৎ যখন প্রবাহের বাস্তবতা মানে কি, আমরা যখন কথা বলি, কথা বলার সময় ধ্বনিগুলো তো পরপর সাজিয়ে তারপর অর্থপূর্ণ একটা অংশ তৈরি করি। তো সেটা যখন উচ্চারণ করি তখন কি হয়, আশেপাশে ধ্বনিগুলির প্রভাবে অনেক সময় সেগুলির উচ্চারণ বদলে যায়। তাই বলা হয় ধ্বনিখণ্ডের চেয়ে ধ্বনি প্রবাহের বাস্তবতা অনেক বেশি। খ নম্বরে কি আছে? খ নম্বরে আছে বাগধ্বনি নিজে অর্থহীন হলেও ভাষার মানে তৈরির ক্ষেত্রে এর ভূমিকা অপরিসীম। এটাও কিন্তু ঠিক যে বাগধ্বনির নিজের অর্থ নেই, অথচ ভাষার অর্থ তৈরিতে এর বড় ভূমিকা রয়েছে। আচ্ছা, তারপরের অপশন, একটি ভাষার বাগধ্বনিগুলি সেই ভাষায় কিভাবে ব্যবহৃত হয় তা বিশ্লেষণ করে ধ্বনিতত্ত্ব। একদম সঠিক, যে ধ্বনিতত্ত্বে আমরা দেখি যে সেই ভাষার ধ্বনিগুলি কিভাবে ব্যবহৃত হয়। ঘ নম্বরে কি আছে? ধ্বনিবিজ্ঞান বাগধ্বনির উচ্চারণগত, শ্রুতিগত, ধ্বনিতরঙ্গগত বিশ্লেষণ করে। এটাও ঠিক। তাহলে ধ্বনিবিজ্ঞান কি বিচার করে? যে আমরা কিভাবে উচ্চারণ করি, কিভাবে আমরা সেই কারো উচ্চারিত ধ্বনি শ্রবণ করি এবং কিভাবে, তার আগে অবশ্যই ধ্বনি তরঙ্গগত, উচ্চারণগত পরে ধ্বনি তরঙ্গগত, তারপর শ্রুতিগত। এবার তরঙ্গের মাধ্যমে কিভাবে সেই ধ্বনি আমাদের কানে যায় এবং কিভাবে আমাদের মস্তিষ্কে সেটা বার্তা হিসেবে পৌঁছে দেয়। তাহলে চারটে অপশানে কিন্তু ঠিক হলো বা শুদ্ধ হলো, অর্থাৎ আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ। 10 নম্বর প্রশ্ন, স্তম্ভ মেলাতে হবে যে কোনটা কি ধরনের ধ্বনি। এটা স্বরধ্বনির যে ছকটা দেওয়া আছে তোমাদের বইয়ে সেখানে তোমরা পেয়ে যাবে। এই ছকটা বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই জানিও, বারবার রিপিট করো, নয়তো ভিডিওটা আবার একটু ভালো করে দেখে নিও। দেখো প্রথমে আছে নিম্ন কেন্দ্রীয় বিবৃত। তাহলে নিম্ন কেন্দ্রীয় বিবৃত ধ্বনি কোনটা? দেখো নিম্ন কেন্দ্রীয়, কেন্দ্রীয় আমাদের একটাই রয়েছে, সেটা হচ্ছে কি আ। তাহলে 1 নম্বরেরটা হবে আ। আচ্ছা, তারপর আছে উচ্চ সম্মুখ বিবৃত। উচ্চ সম্মুখ বিবৃত এটা কোনটা হবে? উচ্চতে রয়েছে, একদম উপরে কি রয়েছে আমাদের ই, হ্রস্ব ই। আচ্ছা, তারপর আছে উচ্চ মধ্য পশ্চাৎ অর্ধসংযুক্ত। তাহলে এটা কি হবে? উচ্চ মধ্য কি হবে? উচ্চ মধ্য হবে ও। আর শেষে আছে নিম্ন মধ্য সম্মুখ প্রসৃত। এটা কি হবে? এটা হবে এক। আচ্ছা, এটা আমি অপশন দিইনি, মানে বিকল্পগুলো দিইনি, তোমরা এইভাবে মিলিয়ে নিও। আচ্ছা, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি স্পর্শ ধ্বনি নয়? 11 নম্বর প্রশ্ন হচ্ছে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি স্পর্শ ধ্বনি নয়? আমরা জানি আমাদের 5টা বর্গ, এই পাঁচটা বর্গ কি? প্রথম পাঁচটি বর্ণকে নিয়ে একটা বর্গ। তাহলে আমাদের পাঁচটা বর্গ কি, মানে 25টা বর্ণ ক থেকে ম পর্যন্ত। তাহলে এর মধ্যে কোন বর্ণটি বা কোন ধ্বনিটি সে বর্গের মধ্যে পড়ে না? আমরা জানি ক থেকে ম পর্যন্ত এই 25টা বর্ণ বা ধ্বনিকে বলা হয় স্পর্শধ্বনি, ধ্বনিকে বলা হয় স্পর্শধ্বনি। তাহলে এর মধ্যে কোন ধ্বনিটি নেই স্পর্শধ্বনির মধ্যে? সঠিক উত্তরটা কি হবে? গ, ল। গ অপশানেরটা, অর্থাৎ ল হবে সঠিক উত্তর। 12 নম্বরের প্রশ্ন হচ্ছে কম্পিত ধ্বনি কোনটি? তাহলে কম্পিত ধ্বনি কি? অপশন রয়েছে ল, বয়বিন্দু র, ট, ডয় বিন্দু র। হ্যাঁ, এটা বয় বিন্দু। বিন্দু কেন বলছি? আমরা তো ছোটবেলায় শিখেছি বয় শূন্য র, ডয় শূন্য র। শূন্য কেমন লিখতে হয়? এরকম শূন্য কেমন লিখতে হয়? দাঁড়াও, শূন্য লিখতে হয় এইরকমই। দেখো, এটা হচ্ছে শূন্য। দেখো রয়ের নিচে কি এরকম শূন্য আছে? শূন্যের মাঝে এরকম ফাঁকা থাকে, এখানে কি ফাঁকা আছে? নেই। তাহলে এটা তো বিন্দুই হচ্ছে। সঠিক উচ্চারণ কিন্তু বয় বিন্দু র, ডয় বিন্দু র। আচ্ছা, আশা করি এটা জানার পর তোমরা আর ভুল করবে না এই উচ্চারণের ক্ষেত্রে। দেখো কম্পিত ধ্বনি কোনটা? সঠিক উত্তরটা কি হবে? কম্পিত ধ্বনি, তোমরা উত্তর করার চেষ্টা করো। 12 নম্বর সঠিক উত্তরটা হবে র। আচ্ছা, 13 নম্বর প্রশ্ন, কোনটি উচ্চ ধ্বনি নয়? তাহলে 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হবে কি? দেখো তালব্যস্য, তালব্য সঠিক উত্তর, তালু থেকে উচ্চারিত হয়, তালব্যস্য। মূর্ধন্যস্য, মূর্ধা থেকে উচ্চারিত হয়। তারপর হ, আর কি ঢ বিন্দু র। সঠিক উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হবে, তোমরা উত্তর করো, সঠিক উত্তরটা হবে অবশ্যই ঘ, ঢ বিন্দু র। পরের প্রশ্ন, প্রতিটি বর্গের প্রথম ও দ্বিতীয় ধ্বনিগুলিকে কি বলে? তাহলে সঠিক উত্তর কি হবে? অপশনগুলো আগে দেখি। অল্পপ্রাণ, মহাপ্রাণ, অঘোষ, ঘোষ। সঠিক উত্তর হবে, তোমরা উত্তর করো আমার সঙ্গে সঙ্গে, সঠিক উত্তরটা হবে গ, কি? অঘোষ ধ্বনি। আচ্ছা, 15 নম্বর প্রশ্ন, মান্য বাংলায় আমার 30টি ব্যঞ্জন ধ্বনি আছে, স্বরধ্বনি কটা আছে? 7। প্রশ্নটা ছিল আমাদের এই সেটেও। আচ্ছা, এই 30টি ব্যঞ্জন ধ্বনির মধ্যে দুটি ধ্বনির অস্তিত্ব নিয়ে বিতর্ক আছে, সেই ধ্বনি দুটো কি? তোমরা উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হচ্ছে ক, দন্তস্ব ও ঢয়বিন্দু র। আচ্ছা, এবার আমরা 16 নম্বর প্রশ্নে যাব। এখানেও স্তম্ভ মেলাতে বলা হয়েছে। কি কি আছে? পার্শ্বিক ধ্বনি, তাড়িত অল্পপ্রাণ, ঘোষ অল্পপ্রাণ, কণ্ঠনালীয়। এদিকে চারটে অপশন রয়েছে, হ, ব, ডবিন্দু র, ল। তাহলে পার্শ্বিক ধ্বনি কি আমরা জানি? পার্শ্বিক ধ্বনি হচ্ছে কি? তোমরাও বলো, পার্শ্বিক ধ্বনি হচ্ছে কি? ল। আচ্ছা, তারপরে তাড়িত অল্পপ্রাণ কি? তাড়িত অল্পপ্রাণ হবে ডয় দিঘি র। আর তাড়িত মহাপ্রাণ হচ্ছে ঢবিন্দু র। ঘোষ অল্পপ্রাণ কি হবে? ঘোষ অল্পপ্রাণ হবে ব। আর কণ্ঠনালীয় ধ্বনি তো একটাই আছে আমাদের, সেটা হচ্ছে কি? হ।
আচ্ছা, 17 নম্বর প্রশ্নে কিছু মন্তব্য দেওয়া আছে, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে হবে। আচ্ছা, কি বলা হয়েছে? ধ্বনিমূলগুলি হলো এক একটি পরিবার, সহধ্বনিগুলি সেই পরিবারের সদস্য। আচ্ছা, অপশনগুলো আমি আর পড়ছি না, বারবার রিপিট করছি না, তোমরা স্ক্রিনের উপর নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। তো প্রথম অপশনটা কি আছে দেখো, ধ্বনিমূলগুলি হচ্ছে এক একটি পরিবার, সহধ্বনিগুলি সেই পরিবারের সদস্য। এটা তো একদমই ঠিক, কারণ উচ্চারণগুলোর যে বৈচিত্র্য, একটা ধ্বনিমূলের উচ্চারণ বৈচিত্র্য, সেটাকেই তো সহধ্বনি বলে। যেমন আমরা লয়ের উচ্চারণ জানি, এবার লঙ্কা, উল্টো, এই যে উচ্চারণের সময় লয়ের উচ্চারণ বদলে যাচ্ছে, উচ্চারণ বৈচিত্র্য দেখা যাচ্ছে, এটাই তো সহধ্বনি। তোমরা তো পড়েছো এটা। আচ্ছা, ধ্বনিমূল ভাষার অর্থে তফাৎ করতে সমর্থ, একদম তাই। যেমন তালা, থালা, ত আর থ আলাদা আলাদা ধ্বনিমূল বসার ফলে অর্থ বদলে যাচ্ছে, তো সুতরাং ধ্বনিমূল শব্দের অর্থ বদল করতে সমর্থ। সহধ্বনি অর্থে তফাৎ করতে পারে না, এটাও ঠিক। সহধ্বনির উচ্চারণ প্রতিবেশ নির্ভর, হ্যাঁ, আশেপাশে কোন ধ্বনি আছে তার উপর নির্ভর করে সহধ্বনি উচ্চারিত হয়, সুতরাং চারটেই শুদ্ধ। তাহলে অপশন কোনটা ঠিক? ক অপশনটা সঠিক। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ধ্বনিমূল ও সহধ্বনি শনাক্তকরণের পদ্ধতি? তো সহধ্বনি ও ধ্বনিমূল শনাক্তকরণের কয়েকটি পদ্ধতি রয়েছে, আমরা জানি তিনটে পদ্ধতি রয়েছে, এখানে একটা এক্সট্রা রয়েছে, তো কোনটা সেই এক্সট্রা? পরিপূরক অবস্থান, এটা তো হবে, ন্যূনতম শব্দজোড় এটাও হবে, মুক্ত বৈচিত্র্য এটাও হবে। তাহলে কোনটা পদ্ধতি নয়? সুরতরঙ্গ, কারণ সুরতরঙ্গ হচ্ছে অবিভাজ্য ধ্বনি। আচ্ছা, পরের প্রশ্ন, এখানে স্তম্ভ মেলাতে হবে। বলা হচ্ছে গুচ্ছধ্বনির উদাহরণ, যুক্তধ্বনির উদাহরণ, ন্যূনতম শব্দজোড়ের উদাহরণ আর মুক্ত বৈচিত্র্যের উদাহরণ, কোনটা সঠিক তোমাদেরকে বলতে হবে। এবার গুচ্ছধ্বনির উদাহরণ কি হবে তোমরা উত্তর করার চেষ্টা করো, গুচ্ছধ্বনি যুক্তধ্বনি গুলিয়ে ফেলো না। গুচ্ছধ্বনি হচ্ছে বস্তা, আর যুক্তধ্বনি হচ্ছে কি? এবার দেখো ডিফারেন্সটা বোঝার চেষ্টা করো। হ্যাঁ, দেখো গুচ্ছধ্বনির মধ্যে দল, গুচ্ছধ্বনিকে আমরা দল হিসাবে ভাগ করতে পারি। দেখো বস্তাকে আমরা ভাগ করতে পারছি দল হিসাবে বস্তা, কিন্তু স্ত্রীকে আমরা ভাগ করতে পারবো? পারবো না। এটা যুক্ত, যুক্ত মানে একেবারে দূরে যাওয়া, যেটাকে ভাঙা যায়, আর গুচ্ছ যেটাকে আমরা ভাঙতে পারি। আচ্ছা, ন্যূনতম শব্দজোড়ের উদাহরণ হয়ে যায় তালা আর থালা। আচ্ছা, মুক্ত বৈচিত্র্যের উদাহরণ গাঢ়, এর উচ্চারণ গাঢ় হলেও অর্থের পার্থক্য হয় না। কারণ আমরা আর আষাঢ় না উচ্চারণ করে আষাঢ় বলি, কিন্তু এর কি অর্থের বদল হয়? হয় না। অর্থাৎ ধ্বনিমূলের বদল হলেও এর কিন্তু অর্থের বদল হচ্ছে না। এটাকে বলা হচ্ছে মুক্ত বৈচিত্র্য। মানে ধ্বনিমূলের উচ্চারণ ক্ষেত্রে বদল হয়েছে, বানান তো সেই আমরা সঠিকটাই লিখি।
নেক্সট প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন, কিছু মন্তব্য দেওয়া আছে, শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করতে হবে। প্রথম অপশন, কোন প্রতিবেশে কোন ধ্বনি উচ্চারিত হতে পারে বা পারে না সেই খবর পাওয়া যায় ধ্বনির সমাবেশ থেকে। তাহলে এর দেখো এই যে বিষয়টা বলা হচ্ছে কোন প্রতিবেশে ধ্বনি উচ্চারিত হতে পারে পারে না সেই খবর পাওয়া যায় ধ্বনি সমাবেশ থেকে। সবকটা অপশন আমি পড়ছি না, দেখো এই অপশনটা কিন্তু ঠিক আছে যে ধ্বনি সমাবেশ থেকে আমরা জানতে পারি কোন ধ্বনিটি কোথায় উচ্চারিত হতে পারে কি পারে না। নেক্সট পয়েন্ট আছে, নেক্সট অপশন রয়েছে শব্দের আদি, মধ্য বা অন্ত, কোন কোন স্থানে কোন কোন ধ্বনিমূল অবস্থান করতে পারে তা জানা যায় ধ্বনিমূলের অবস্থান থেকে। এটাও কিন্তু সঠিক হবে। গ অপশন, স্বরধ্বনির সাথে অর্ধস্বরের সমাবেশে দ্বি স্বরধ্বনি তৈরি হয়, সেটাও সঠিক। তোমরা সম্ভব হলে কমেন্ট করে জানিও, একটি দ্বিস্বরধ্বনির উদাহরণ দিয়ে জানিও। ঘ অপশন, ব্যঞ্জনধ্বনির সাথে ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনি নামে দু ধরনের যুগ্মধ্বনি তৈরি হয়, এটাও ঠিক। আমরা জানি যে একটা স্বরধ্বনি আর একটা অর্ধ স্বরধ্বনির সাথে দ্বিস্বরধ্বনি তৈরি হয়, আর ব্যঞ্জনধ্বনির সাথে ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি হয় কি গুচ্ছধ্বনি আর যুক্তধ্বনি। এবার গুচ্ছধ্বনি যুক্তধ্বনি তো আমরা এর আগে প্রশ্নের অপশনে পেয়েছি। আচ্ছা, তাহলে আমাদের চারটে অপশনই সঠিক, সুতরাং সঠিক উত্তরটি হবে গ। আচ্ছা, পরের প্রশ্ন আমাদের 21 নম্বরের প্রশ্ন কি আছে, আমাদের অপশনগুলো দেখে নিই। গুচ্ছধ্বনির মাঝখানে কোনো স্বরধ্বনি থাকে না, হ্যাঁ এটা তো একটু আগে বললাম যে তাহলে এই অপশনটা ঠিক। পরের অপশন কি রয়েছে, তোমরা নিজেরা ভিডিওটা পজ করে উত্তরগুলো করার চেষ্টা করো। গুচ্ছধ্বনিকে ভেঙে দুটি দলে ভাগ করা যায়, এটাও ঠিক। যুক্তধ্বনি শব্দের আদিতে উচ্চারিত হতে পারে, হ্যাঁ যুক্তধ্বনির এটা কিন্তু একটা খুব ভালো বৈশিষ্ট্য যে এটা আদিতে উচ্চারিত হতে পারে। তারপর আছে চারটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনি বাংলায় মাত্র দুটি আছে, এটা কিন্তু ভুল, এটা ভুল যে চারটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা বাংলায় মাত্র একটি, সেই শব্দটি কি? সংস্কৃত। তাহলে সঠিক অপশনটা কোনটা হবে? সঠিক অপশন হচ্ছে গ, শুদ্ধ, শুদ্ধে, সিদ্ধ, অসিদ্ধ। আচ্ছা, 22 নম্বর প্রশ্ন, বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা কটি? চারটে অপশন রয়েছে, তোমরা স্ক্রিনের ওপর দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। 100টির বেশি, 28টি, 4টি, 200টির বেশি। তাহলে সঠিক উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা হবে ঘ, 200টির বেশি।
পরের প্রশ্ন, বাক্যে সুরের ওঠাপড়াকে কি বলে? চারটে অপশন রয়েছে, সুরতরঙ্গ, শ্বাসাঘাত, জ্যোতি, দৈর্ঘ্য। তাহলে বাক্যের সুরের ওঠাপড়াকে কি বলে? সঠিক উত্তর কি হবে? তোমরা উত্তর করার চেষ্টা করো ভিডিওটা পজ করে দিয়ে। সঠিক উত্তর হচ্ছে ক, সুরতরঙ্গ। 24 নম্বর প্রশ্ন, একাধিক দলযুক্ত শব্দের কোনো একটি দলকে অপেক্ষাকৃত বেশি জোর দিয়ে উচ্চারণ করাকে কি বলে? চারটে অপশন রয়েছে, সুরতরঙ্গ, শ্বাসাঘাত, জ্যোতি, দৈর্ঘ্য। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে গ, শ্বাসাঘাত। 25 নম্বর প্রশ্ন, বাংলা শব্দে দুটি ব্যঞ্জনের সমাবেশে তৈরি যুক্তধ্বনির সংখ্যা কটি? তাহলে সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে ক, 28টি। দেখো, এক্ষেত্রে একটা বিষয় মনে রাখবে, দুটি ব্যঞ্জনের সমাবেশে যদি যুক্তধ্বনি তৈরি হয় সেক্ষেত্রে দেখা যায় প্রথম ব্যঞ্জনটি হয় স হবে, নয়তো তার দ্বিতীয় ব্যঞ্জনটি র অথবা ল হবে, এটা মনে রেখো। 26-এ বিবৃতি ব্যাখ্যা দেওয়া হয়েছে। বিবৃতিতে আছে কি, যুক্তধ্বনির সমাবেশ গুচ্ছধ্বনির তুলনায় বেশি পাকাপোক্ত। এটা অবশ্যই ঠিক কথা। আচ্ছা, এর ব্যাখ্যা হিসেবে কি বলা হচ্ছে, যে এই ধ্বনিগুলির মধ্যে কোনো মাঝে দলসীমা থাকে না। তারপর বলা হচ্ছে এখানে ধ্বনিগুচ্ছ ভেঙে যায়। নেক্সট অপশন, এখানে ধ্বনির গুচ্ছটি আলাদা হয়। তারপরের অপশন, যুক্তধ্বনি গুচ্ছধ্বনির পরিপূরক। তাহলে সঠিকটা কোনটা হওয়া উচিত? সঠিক ব্যাখ্যাটা এটা, এই ধ্বনিগুলির মাঝে দলসীমা থাকে না। আমরা জানি গুচ্ছধ্বনিতে দলসীমা থাকে, কিন্তু যুক্তধ্বনিতে থাকে না। আচ্ছা, নেক্সট প্রশ্নটা বেশ ভালো প্রশ্ন, ন্যূনতম শব্দজোড়ের অপর নাম কি? চারটে অপশন রয়েছে, সুরতরঙ্গ, পার্থক্যমূলক অবস্থান, ধ্বনিমূলের অবস্থান, যুক্তধ্বনি। সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে পার্থক্যমূলক অবস্থান। 28 নম্বর প্রশ্ন, তিন ব্যঞ্জনের সমাবেশে তৈরি যুক্তধ্বনির সংখ্যা কটি? এগুলো খুব গুলিয়ে যায়, খাতায় লিখে রেখে অবশ্যই। তিন ব্যঞ্জনের সমাবেশে তৈরি যুক্তধ্বনির সংখ্যা অপশন রয়েছে 28টি, 3টি, 2টি, 18টি। সঠিক উত্তর হবে 28-এর গ, 2টি। আচ্ছা, এরপর আমাদের রয়েছে 29 নম্বর প্রশ্ন, আর দুটো প্রশ্ন আমাদের করা বাকি আছে। 29 নম্বর প্রশ্ন, দল বা শব্দ সীমায় অপেক্ষাকৃত লম্বা ছেদকে কি বলে? তাহলে এর সঠিক উত্তর কি হবে? অপশনগুলো দেখি, জ্যোতি, দৈর্ঘ্য, মুক্ত বৈচিত্র্য, শ্বাসাঘাত। সঠিক উত্তরটি হবে ক, জ্যোতি।
আমরা যে বিরতি নিই, একটা বাক্য উচ্চারণ করার সময় যে বিরতি নিই সেটাই হচ্ছে কিন্তু যতি। আমাদের শেষ প্রশ্ন, বাংলা ভাষায় ইংরেজি থেকে আগত শব্দে কতগুলি যুক্তধ্বনি পাওয়া যায়? এই প্রশ্নের উত্তরটা আমি বলবো না, লাস্ট প্রশ্নের উত্তরটা তোমাদের জন্য রেখে দিলাম, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর সম্ভব হলে ভিডিওটা শেয়ার করো। আমি এর পরবর্তী অংশগুলোর অর্থাৎ শব্দার্থ তত্ত্ব, তোমাদের যে ভাষা প্রথম চ্যাপ্টার ভাষা বিজ্ঞান শ্রেণী বিভাগ, এগুলো থেকে এমসিকিউ নিয়ে আসবো। আর গানের ধারাটা শেষ করে বাকি চ্যাপ্টারগুলো করিয়ে দেবো। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এমসিকিউ আনার চেষ্টা করছি, অবশ্যই সঙ্গে থেকো। আর অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য। আর ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আজ এ পর্যন্ত।